হাসান ইবনে আতিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি সালফে সালিহিনদের মধ্যে অত্যন্ত নির্ভরযোগ্য ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। মা ইবতাদাআ কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযাআ আল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা ওয়া লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ। যে কোনো সম্প্রদায় যখন, কোনো জাতি যখন মানে তাদের দ্বীনের মধ্যে কোনো নতুন জিনিস, নতুন আবিষ্কারকে দ্বীনের মধ্যে স্থান দেয়, দ্বীনের মধ্যে নতুন একটা আবিষ্কার সংযোজন করে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক অনুরূপ একটা সুন্নাহ তাদের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়ে যান এবং কিয়ামত পর্যন্ত হইতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে এই সুন্নত আর ফেরত দেবেন না, এই সুন্নত থেকে তারা বঞ্চিত হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে। এটি হাসান ইবনে আতিয়া রহমতুল্লাহর বক্তব্য। এই মর্মে মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের অনেকের বক্তব্য রয়েছে, বাকি এর অধিকাংশ সনদের মধ্যে বিতর্ক রয়েছে। একটি হাদিসও উল্লেখ করা হয় তাকে, সনদের মধ্যে বিতর্ক রয়েছে। মূলত সুন্নাহের উঠে যাওয়ার কারণ হচ্ছে, কারণ বেদাত যেখানে ঢুকানো হয়েছে সেখানে আর সুন্নতের স্থান থাকে না। পরে ওই বেদাতের এখানে তো একটা সুন্নাত ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে এমনি ছেড়ে যান নাই। কারণ বেদাত আর সুন্নতের দিক হচ্ছে এই, কোনো কাজ যেমনিভাবে করা সুন্নাতের মধ্যে অন্তর্ভুক্ত, তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেন নাই সেই কাজ না করাও কিন্তু সুন্নাতের মধ্যে অন্তর্ভুক্ত। বুঝতে পেরেছেন কিনা? আমরা সুন্নাতের কনসেপ্টটাকে সীমাবদ্ধ করে নিয়েছি শুধুমাত্র মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, করতে বলছেন এই কাজের মধ্যে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে যে মুনাজাত করেন নাই, এখানে কিন্তু না করাটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে ছিলেন, সফরে তিনি সুন্নাত সালাত আদায় করেন নাই, না করাটাই হচ্ছে সুন্নাহ। এখানে কোনো মুজতাহিদ এই ইজতিহাদ করার কোনো সুযোগ নেই, অবকাশ নেই যে তিনি পরে বলবেন যে না আলহামদুলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, তিনি হয়তো মনে করেছেন যে তার মানে এত বেশি ইবাদতের দরকার নেই, না আমার একটু বেশি ইবাদতের দরকার, আমি এটা করিনি। এটা সুন্নাহের পরিপন্থী কাজ, এটা সুন্নাহের পরিপন্থী কাজ। ফলে এটা এখানে আর আবেগ চলবে না। ফলে এখানে আপনি নতুন জিনিস যদি কোনো জিনিসকে ইম্পোর্ট করেন, কোনো জিনিস ঢুকান এখানে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এই যে ওই সুন্নাতের স্থানটা আসলে বেদাতে দখল করে নেবে। এবং এভাবেই মূলত আমাদের মাঝে বিদআত ব্যাপকভাবে, মানে আমাদের প্রত্যেকটি সময়ের মধ্যেই মূলত বেদাত ব্যাপকভাবে ঢুকে গিয়েছে। জায়গায় জায়গায় এমনভাবে ঢুকে গিয়েছে যে বেদাত থেকে নিষ্কৃতি পাওয়ার সম্ভাবনা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, কিন্তু আমাদের বাহ্যিক যে বিবেচনা, সেই বিবেচনা আমরা খুব বেশি এর থেকে বাঁচার কোনো পথ দেখি না। আল্লাহুম্মা, যদি আল্লাহর কোনো বান্দা সত্যিকারভাবে নিজেকে সংকল্পবদ্ধ হয়ে যে আমি বেদাত করব না, তাহলেই কেবলমাত্র সে বেদাত থেকে নিজেকে ফিরিয়ে রাখতে পারবেন। এ বিষয়ে আহলে হাদিসদের মধ্যে মদিনার প্রসিদ্ধ মুহাদ্দিস আইয়ুব সুখতিয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদেই হাদিসের দার্স দিতেন, আহলে হাদিসদের মধ্যে একজন ছিলেন। তিনি বলেন, মাজদাদা সাহিবু বিদআতিন ইজতিহাদান ইল্লা যাদা মিনাল্লাহি বু'দা। বেদাতি ব্যক্তি যতই ইবাদত করুক না কেন, সে আল্লাহর নৈকট্য এর মাধ্যমে লাভ করতে পারবে না, বরং তার ইবাদতের মাধ্যমে সে আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে সরে যাবে। যত ইবাদত করবে ততই দূরে সরে যাবে, কারণ তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোটেও গ্রহণযোগ্য নয়, মোটেও গ্রহণযোগ্য নয়। বিদআতের মাধ্যমে আমরা অনেকেই মনে করছি যে লোকটা অনেক বড় আবেদ, আপনি ফতোয়া দিয়ে দিচ্ছেন এই লোকটা মুত্তাকি, না, আল্লাহর বড় বুজুর্গ। বেদাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার কোনো সম্ভাবনা সলফে সালেহীন কখনো দেখেননি। কখনো সলফে সালেহীনের মানহাজ অনুযায়ী আমার জানা নেই যে তারা কখনো মনে করতেন যে বিদআতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা সম্ভব। কারণ বেদাত এই কাজটাই মূলত শয়তানের একটা পরিকল্পনা। এই উম্মাকে সত্যিকারভাবে পথভ্রষ্ট করার জন্য শয়তান এই ইবাদতের লেবাসে ইবাদত নয় এমন কাজগুলোকে ইসলামের মধ্যে প্রবেশ করে দিয়েছে। এখন এগুলোকে ইসলাম থেকে বের করাও সম্ভব না। যেমন আপনি যদি ধান গাছ, ধানের যে চারা গাছ আছে, এই চারা গাছ আবার ধানের মতো এরকম আরেক ধরনের ঘাস ধান গাছের মধ্যে উঠে যায়, একই ধরনের কালার একই, এই দুইয়ের মধ্যে পার্থক্য করতে না পারেন, তাহলে আপনি কি বাছাই করতে পারবেন কিনা? পারবেন না। দেখবেন অনেক লোক আছে ধানে, আমাকে একবার বলেছিল যে বলে এগুলো হচ্ছে ধান আর এগুলো হচ্ছে ধান না, আমি বললাম যে দুইটার মধ্যে কোনো পার্থক্য তো আমি দেখি না। এখন আপনাকে যদি বাছাই করার জন্য দেয় তাহলে আপনি ধান গাছই ফেলে দিবেন, মূলত আসল জিনিস ইসলাম থেকে কি করে দিবেন, বের করে দেবেন। ফলে এখানে সত্যিকার জ্ঞান না থাকলে তার শয়তান তো এটাকে ইবাদতের লেবাস দিয়েছে।
এটাকে শয়তান কিন্তু যদি ইবাদতের লিবাস না দিত, ইবাদতের যদি মানে পোশাক এর মধ্যে পরানো না হতো, তাহলে আপনি চিনতে পারতেন, সহজে আপনি চিনতে পারতেন যে না, এটি ইবাদত হতে পারে না। কিন্তু যেহেতু শয়তান এটাকে ইবাদতের লেবাস দিয়েছে, ফলে এই পথ থেকে মানে নিজেকে বাঁচানো অত্যন্ত কঠিন। ফলে আপনি সুন্দরভাবে, আমিও মনে করছি, অনেকে মনে করছে যে না, আমরা তো বেদাত করছি না।